অনেক মাছ কিনলাম, অনেক মাছ কিনেছি, আমার জন্য নয়, ভাগ্নের জন্য গিয়েছিলাম। ভাগ্নে অনেক মাছ ছাড়লো, তার সঙ্গে আমি কিছু মাগুর মাছ এইসব নিয়ে এলাম। আর মাত্র 40টা ভেটকি এনেছি। আর সে রডগুলো নিয়ে আসো, এখানে মশারি দিয়ে মশারির ভিতরে এগুলো ছাড়ে মশারির ভিতরে বড় করবো, তারপর ছাড়বো কি? হ্যাঁ, মশারি আর সে রড চারটে নিয়ে আসো, নামবো এখানে, নামে আগে মশারির ভিতরে এই মাছগুলো ছাড়বো, ওখানে একটু বড় করে তারপরে পুকুরে ছাড়বো। অ্যাকচুয়ালি ভাগ্নে অনেকদিন ধরে বলছিল মামা, আমার তো ভাগ্নের তো 7খানা পুকুর, তো বলছিল মামা এখানে যা মাছের দাম বলছে, চলো না একদিন যাই। তাই বললাম ভাগ্নে গেলেই হয়। কালকে হঠাৎ করে বলছে মামা চলো যাই, তো বললাম বেশ তো চলো। তো গেলাম যখন আমি কটা কটা নিয়ে এলাম। আমার পুকুরে তো মাছ, ওদেরকে খাবার দাও নাই না, আমার দেখে সব ডাকতেছে।
হাঁসের আওয়াজ শুনে দেখো কিসে ডাকে। ভেটকি মাছ না?
ভেটকি এই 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 একটাতেই দেবো ভেটকি, না ওইটা কিছু দেবো?
দুই চারটে দিয়ে দাও।
10 40 পিস আছে
30 টাকা না দাও, 10 টাকা দাও।
এখানে, 30টা দিই, এখানে 10টা দিয়ে দিই। এগুলো নিয়েছি 55 টাকা পিস। ধরো তো দাদা,
ধরো ধরো,
এখানে ঢাললে কি হবে, দেখতে পাবে ভালো। সাইজটা দেখাই।
ভালো বড় আছে। ভেটকি।
জলে যাবে।
যা আচ্ছা 2 না না
বাস।
মরে নাই, মরে নাই, মরে নাই, ছাড়ো ছাড়ো।
3 4 5 6 7 8 9 10 10 11 12
30।
30। উঁচু জায়গা তো, ঢেলে ছাড়া উপায় নেই, একটু বড় জায়গায় থাকে নাকি। এই হচ্ছে দেশি মাগুর।
মশার ভিতর দেবো না এমনি ঢেলে দেবো?
এমনি দিলেও তো হয়ে যাবে, এই পুকুরে সেরকম নাই তো কিছু।
হ্যাঁ দাদা এই দেখো
দাদা মাছ ইচ্ছে লাগবে না দাদা, ভালো সাইজ আছে। হ্যাঁ
এগুলো কি মাছ?
মাগুর ছেড়ে দেবো তাহলে?
হ্যাঁ
তো ধরো
মাছ ইচ্ছে লাগবে না।
চটি খুলে নাও।
না না খাই না তো, আমি দিলাম।
দাও।
কই কই
কি
মাছগুলো।
এতগুলো মাছ দিলাম তোমাকে এখনই, কই কই দেখাও দেখাও।
এই যে জলে দিলাম, জলে দিলাম না তো
কই দেখি আগড় পাঙাশ এনেছি, পাঙাশ।
এটা তো পাঙাশ নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
দেখে মনে হচ্ছে কোকিলা মাছ। পাকে না এখনো।
ভালো লাগছে, টক টক।
এই যে মাছগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে খাবে খাইতেছে।
এই যে এই যে এই যে।
শোনো, এই মাছগুলো ওইটা এখানে দেওয়া যাবে না, ভেটকি থেকে চিতলে খাই ফেলবে।
হ্যাঁ
এই মাছ এখানে বড় হোক, এখান থেকে একটু বড় হবে তারপরে দেবো। ধরো দাও।
ঠিক আছে।
ভেটকিগুলো এনেছি 55 টাকা পিস, দেখলেন তো আপনারা, 55 টাকা পিস। আর এই পাঙাশ, সত্যি কথা বলতেছি, একদম সত্যি কথা, এই 2 কেজি পাঙাশ আমার ওইখানে এক দাদা আমাদের ভিডিও দেখে, ফ্যান ফলোয়ার, দারুণ ধরে জড়াই ধরেছে। দাদার নামটা আমি পরে এক সময় আপনাদের বলবো, আমার ভুলে গেছি। এই 2 কেজি পাঙাশ আমাকে ফ্রিতে দিয়েছে, বলছে গিফট, দাদা এই 2 কেজি পাঙাশ তুমি নিয়ে যাও, আমি দেখেছি তোমার বাড়ির দুটো পুকুর আছে, ছোট পুকুরটায় এই 2 কেজি পাঙাশটা তুমি ছাড়ো গা, তোমার পয়সা লাগবে না।
গিফট।
আমাকে জোর করে দিল। আমি বললাম অন্তত কিছু পয়সা রাখো, বলছে না এক টাকাও রাখবো না, এই 2 কেজি পাঙাশ আমাকে ফ্রিতে দিয়েছে। তো আর ভাগ্নের জন্য 2 কেজি ওনার কাছ থেকে কিনে নিয়েছি। এইগুলো একটু দানা খাবার, একটু মোটা দানা, এটা খেতে পারবে না, ওই ভিজে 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 একবার খারাপ হয়ে যাচ্ছে।
ছোট দানাটা আনতে হবে এদের জন্য।
ছোট দানাটা আনতে হবে।
এইগুলোকে নিয়ে ঠেলে ঠেলে বেড়াবে এখন।
আর যে মাগুরগুলো আনলাম, এটা আমি কেজি ধরে এনেছি। কিরকম? 1000 টাকা কেজি। আমি এনেছি 3 কেজি, 1000 টাকা কেজি, 3 কেজি, 3 কেজিতে আপনার 3000 পিস। আর ওইখানে গুনতিতে, যদি গুনতিতে নাও, বলছে 2 টাকা পিস, 2.5 টাকা পিস, 3 টাকা পিস, 1.5 টাকা পিস, এরকম। তো আমি বললাম না দাদা ওসব নয়, তুমি আমাকে এক কাজ করো, কেজি ধরে দাও। তো আমি 3 কেজি নিয়ে এসেছি, 3 কেজিতে 3000 পিস হবেই, মানে যে সাইজ হবেই।
হুম,
তো আমি যাই হোক এই এনে ছাড়লাম, হোক এগুলো বড় হোক। অ্যাকচুয়ালি আমার জন্য যাই নাই, ভাগ্নে বলেছিল, ভাগ্নের এসে চলে গেলাম।
তো চলো, সারা রাত ঘুমোই নাই, বাড়ি থেকে বেরোইছিলাম 7টার সময়। দেখো পুকুর এখন সব সময় মানে জুনি পোকা জ্বলবে এখন।
আমাদের মাছ ছাড়া হয়ে গেল, আমরা দেখে নিলাম না আমরা কত মাছ ছাড়লাম,
বলো মাছগুলো বড় হবে আর আমি খাবো নাকি?
আমরা কতগুলো মাছ ছাড়লাম পুকুরে না।
আমরা বেগুন বেচবো, খাবো, আবার সবাইরে বিতরণ করব।
কোথায় যাচ্ছ তুমি?
বল পুকুর পাড়ে।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা পুকুর পাড়ে যাবো, তাই তো? হ্যাঁ,
যাবে না তো। অনেকদিন পর যাচ্ছি পুকুরে মাছ ধরতে, আর আজকে সবাই মিলে যাচ্ছি। ত্রিধাও যাচ্ছে আজকে, তাই তো?
ও মাছ ধরবে।
কি মাছ খাবে জিজ্ঞাসা করো ওকে।
কি মাছ খাবা?
বল
বলো যেই মাছ পাবো সেই মাছই খাবো।
যেটা উঠবে সেটাই খাবো।
আর আমরা আবার মাছ ধরতে গেলে মাছ ওঠে না, দেখি কিরকম কি মাছ ওঠে।
আমরা যখন ভিডিও করি তখন মাছ ওঠে না, আর এমনি যখন বাড়ির জন্য খেতে আসি তখন মাছ, ওরে বাবা মাছ নিয়ে
এক খাওয়াতে ধরে যায়, এক খাওয়াতেই বাস জাল
এক ইসি।
হয়ে যায়।
ভরে যায়।
ও জ্যাঠা আসো, মাছ ধরে দিবা। আর একটা হচ্ছে,
কই দেখি দাঁতটা দেখি একটু,
আর একটা পাশেই হয়েছে দাঁত।
ও নেবে ফোনটা এবার।
মারো।
এই লেবুগুলো একটু বড় হবে না?
মৌসুম্বি আছে প্রচুর।
অতিরিক্ত ধরেছে না, ওই জন্য
হ্যাঁ দেখো একটা এসে দেখো কতগুলো হয়েছে দেখো।
কত ধরেছে দেখো।
লেবু না, এটা মৌসুম্বি।
ওরে বাবা রে, মানে পাত লেবুগুলো শেষ করা যাবে না, এত লেবু হয়েছে।
এইখানটায় দাঁড়াই আমরা, এইখানটায় দাঁড়াই।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধে ভাতে দুয়ারে বসে খাই।
আর আমাদের শাক পাতাগুলো কিন্তু এবার হেবি সুন্দর হয়েছে।
ওকে বেশি দূর তো যাবো না, এই সামনেতেই যাই।
আগেই বলে দিচ্ছি যে আমরা মাছ ধরতে আসলে, ভিডিও করতে মাছ ধরতে আসলে মাছই ওঠে না। আর দেখুন একবার পুরো জাল ফাঁকা।
ওদিকে মাছ পাইতে হবে,
চলো নৌকা নিয়ে,
চলো চলো, আচ্ছা গোটা পুকুরটা খাওয়া মারবো দাদা, আচ্ছা গোটা পুকুরটা খাওয়া মারবো।
ওই কোনে তো বসাও।
চলো
তার নৌকা নিয়ে চলো।
না না নৌকা দেবো না, পাতি মাছ দেবো,
মাছ বাড়ি যেতেই হবে
নৌকা না, পাড়ে পাড়ে হাঁটি চলো ওই পার দিয়া।
দাদা, আজকে মাছ ছাড়া কিন্তু বাড়ি যাবো না।
পাতি মাছ দেবো। না না, আজকে দরকার হয় জল দেন।
ওদি একটা জিনিস দেখছো?
হ্যাঁ কি গো,
এই দেখো আমাদের ঘি করলা দেখো, তাও আবার দেখো পেকে যাচ্ছে, দেখছো? দেখো কত ঘি করলা হয়েছে দেখো।
এটা ঘি করলা গাছ?
দেখ হ্যাঁ, সেই দেশি ঘি করলা গুলো। আর দেখো পাকিয়ে যাচ্ছে, দেখো ঘি করলা গুলো।
কত সিমের ফুল আছে এখন।
এ দেখে যা ঘি করলা গুলো।
নজর লাগছে।
এই দেখ, দেখ নাকল মালুম পাবি।
এই দেখো, এই দেখ,
এই তো প্রথমবার দেখলাম।
এই দেখা যায় এইখানে, এইখানে ভালো দেখতে পাবি। এই দেখ, দেখছিস সেই দেশি এইটুকু ঘিগুলো গুলো হয় দেশি ছোট
মানুষে বললে বিশ্বাস করবে যে আমরা প্রথম দেখলাম ঘি করলা গাছ।
আমি প্রথম দেখি সিম ধরেছে।
ছোট। সিম ধরেছে গো, এবার আমরা সিম রান্না করে খেতে পারবো।
ওই তো মাথার উপর সিম।
সিম সেদ্ধ কিন্তু ভালো লাগে।
এই দেখ,
এই দেখো সিম, এই যে
আর এই দেখো কত ফুল, এই যে একটা সিম।
আমি তাই এই সিমগুলো পারতে পারবো, তা ওই ভিতর দিকে যদি হয়। হ্যাঁ
আগের বারে কিন্তু সিমটা খুব ভালো হয়েছিল, জলের ভিতরে ভাসছিল হেভি, আর প্রচুর হয়েছিল সিম কিন্তু প্রচুর।
হ্যাঁ, ফুলও কিন্তু প্রচুর আছে, কত ফুল আছে। এই ফুলগুলো যদি টিকে যায় না তো প্রচুর সিম হবে।
দেখি প্রচুর লতি পাই নাকি চম্পা, প্রচুর লতি পাই নাকি দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো, আমরা তো এইদিকে আসলে আমরা কত লতি খুঁজে আনি।
দেখ গাছের পাতা নাই, কিন্তু গাছে একটা পেঁপে আছে, পেঁপে আছে একটা গাছে, পেঁপে আছে একটা।
না এর মান রাখছে কিন্তু গাছটা। হ্যাঁ
কিছু করুক আর না করুক এটা পেঁপে রয়েছে।
পেঁপে দিয়ে গেছে। যদি ওরকম আগে কতটা মাছ বাঁধবে, বলতে হবে মাছ বাঁধবে, এটা বলতে হবে।
আমি দেখলাম, আমি দেখেছি এখানে খুব লেখা মাছ আছে অনেক।
দাও এই তো
বাহ, পড়লো কিন্তু সেই, কিন্তু দেখি এখন মাছ ওঠে কিনা।
এবার দেখা যাক বাঁধে কি বাঁধে না।
বাবা
আছে আছে, এ দাদা বলছে আইছে, তার মানে
হ্যাঁ আছে।
আইছে আইছে।
আইছে। হ্যাঁ জাল নড়তিছে।
বলছে।
দেখ দেখ দেখ,
এ মা, এই তো কাটতেছে।
আচ্ছা
এ হ্যাঁ আইছে, একটা আইছে। এই মাছ নেবো কিসে? এই নেবো কিসে?
বাটা।
জায়গায় তো আনি নাই।
চলো
চলো ওইদিকে ওইদিকে। এই তো দাদা ভালো পড়লো না দাদা?
এটা কিন্তু সেই পড়লো।
ঠিক আছে, আজ এখানে বসে রেস্ট নিচ্ছে আবার।
মাছ পড়ে যাচ্ছে জালে, জালে মাছ হচ্ছে।
হ্যাঁ মাছ পড়ছে।
হ্যাঁ
বাহ দুইটা পড়িছে।
তাহলে আজ তুলে রান্না করবো কোটা?
টক খাবো। এই টকগুলো হয় নাই বড়। কই দাও তোমার,
একদিন আমরা টক শাক খাইছি, এইবার এই যে এই ফুল হয়ে এরকম লাল লাল ফলগুলো হবে, সেই ফলগুলো আমরা আবার
কিন্তু ফুলটা দেখো দেখতে কত সুন্দর লাগছে,
আমার দাও এরকম।
কত সুন্দর ফুলটা, এখনো বড় হয় নাই তো, বড় হোক।
এখন খাওয়া যাবে না।
বেঁধে গেছে, বেঁধে গেছে।
এই এখানে কটা লাল ফুল আছে, তুলে নিয়ে গেল।
জবা ফুল।
হ্যাঁ, বড় পুকুরে তো ধরলাম, এবার ছোট পুকুরে যাব, কারণ বড় পুকুরে যে কটা পেয়েছি আবার জাল ফেলানো হচ্ছে, এখন আর পেলাম না।
বেলে মাছ আছে, বেলে।
এখন ছোট পুকুরে যে তাড়াতাড়ি ধরবো, তাড়াতাড়ি রান্না চাপাতে হবে আবার। তাহলে চলুন
এবার ছোট পুকুরে যাই, বড় পুকুরে তো পেলাম না, দুটো পেলাম।
চলুন তাহলে দেখি কয়টা পাই।
আছে আছে আছে, সব বেরোয় নাই, আছে।
আচ্ছা আচ্ছা
দেখ কত মাছ আছে এখানে, কিন্তু দাও
হুম,
কমছে কমছে অনেক। ছোট পুকুর থেকে বড় পুকুরে এলাম, ছোট পুকুরে মাছ একটা বাদে নেই।
কতবার যে পুকুর পাল্টাবো।
তা আমাদের পুকুরে এতগুলো খাওয়া মারলাম, শুধু তিনটে মাছ ছাড়া কোনো মাছ উঠলো না। কালকে পুকুরে খাবার দিয়েছে, আজকে আবার খাবার দিয়েছে, কোনো মাছ উঠলো না, তিনটে মাছ ছাড়া কোনো মাছ উঠলো না। দুটো পুকুরে খাওয়া মেরে দাদা আলামারা হয়ে গেল, পেলো না। এমনি বর্দার পুকুরে মাছ উঠতে এলাম, দেখি বর্দার পুকুরে যদি পাই।
দেখো উঠলে বাটা মাছ উঠতে পারে। আগের মাছ অনেক মাছ আছে। কালকে অঙ্কে তিনখানা এত বড় সাইজের রুই পেয়েছে,
আমাদের একটা দিয়ে গেছে
হুইল দিয়ে মাছ ধরছিল কালকেও।
আমাকে একটা দিয়ে গেছে হুইল দিয়ে ছাড়ো।
ঘন্টু আর
তারপরে বাংলাদেশে যাবো নৌকাতে করে ইলিশ মাছ খাওয়ার জন্য।
দাদা এই যে বাঁশ নামাইছে, এই জলের মধ্যে রান্নাঘর করবে বলে। এই যে বাঁশ নামানো হয়ে গেছে, কাঠও নামানো হয়ে গেছে, ভালোই হবে রান্না করি, জলের মধ্যে রান্না করতে হবে। যা যেতে আসতে।
আর আমাদের বাড়ি থেকে অনেক কাছে হবে।
তাহলে তিনটে পুকুর, এই একটা পুকুর,
আমাদের তিনটে পুকুর এখন,
ওই যে আমাদের বড় পুকুর, আর এইদিকে ছোট পুকুর, তিনখানা পুকুর।
ওই ছোট পুকুর।
এই পুকুরের মাছগুলো না কাটে নেবো।
বল আমি খেলি।
কি খেলছো? হুম, কি খেলা হচ্ছে?
কি খেলছো বলো? বল আমার মা কাজ করছে তাই আমি চুপচাপ বসে বসে খেলছি। হ্যাঁ
ফুলকপি লাউ মার জন্য, আর আমার জন্য ফুলকপি, আর মার জন্য সবার জন্য শাক, ইয়ে কলমি শাক, কলমি শাকগুলো ভালো আছে, টাটকাই আছে কচি কচি।
এক পদের শাক না, দুই পদের শাক।
আবার চম্পা নিয়ে আছে হেলেঞ্চা শাক, তার সাথে আছে ধনে পাতা, কুমড়ো,
ওটা হলো আলাদা কমলি শাক, এটা হলো আলাদা কমলি শাক। পাতাগুলো দেখো আলাদা আলাদা।
এটা মাঠের আর এটা দোকানের।
দোকানে। আর চম্পার ইয়ে হেলেঞ্চা শাক খেতে খুব ইচ্ছে করছে, ওই জন্য চম্পা নিয়ে আছে, দিদি হেলেঞ্চা শাক আলু দিয়ে রান্না করে দেবো,
হেলেঞ্চা শাক সব সবাই ভালো খায়, আমি একা না, সবাই ভালো খায়।
তার জন্য আরো বিশেষ করে নিয়ে আসা। শীতের সবজি, এখন শীতের সবজি উঠে গেছে টাটকায়। ফুলকপি কাটা কমপ্লিট, কচি কচি একবারে। এইবারে আমাদের কলমি শাক হয়নি মাঠে।
চুলটান চুলটান দিদি চুলটান।
এত চিন্তা নেই।
ফুলকপিটা একটু সেদ্ধ গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, এখন ভেজে নেবো। ভালো করে ভেজে নেবো লাল লাল করে। ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন ফুলকপিটা আমি তুলে নেবো।
কি দুষ্টুমি করে নাকি খালি ফেলায় দেয়?
হ্যাঁ, দুষ্টুমি করে খালি। হ্যাঁ, খালি ফেলাই দেয়। না। হুম। হুম।
ফুলকপি রান্নার জন্য ফোড়নে দেবো কাঁচা তেজপাতা, শুকনো লঙ্কা আর কটা জিরে, আদা, জিরে, কাঁচা শুকনো লঙ্কা, হলুদ, লবণ। তেল ছেড়ে দিচ্ছে। এখন ভাজা ফুলকপি আর আলু দিয়ে দেবো। ফুলকপি ভাজা ও আলু।
এবছর দেখুন আমাদের গাছের কুলগুলো, আর এগুলো সব কিন্তু নারকেল কুল, আপেল কুল, এইরকম ডাসা ডাসা হয়।
আপেল কুল,
আর দারুণ দারুণ এত মিষ্টি আর এত হয়েছে, এই দিকে ডালটা পুরো ঝুঁকে পড়েছে এত ভারীতে, দেখুন আবার মাটিতে মিশে গেছে। কিন্তু এখন যদি আবার ঝড় ছেড়ে দেয় সব ফুলগুলো ঝরে যাবে। খুব সুন্দর। মাছের খাবার দাও দাও। এই দেখুন এদিকে মাছের খাবার দেওয়া চলছে,
এটা কি ওই জুসটা?
জুস।
মাছেও জুস খায়। হয়ে গেল খাওয়া দাওয়া শেষ।
আর এইটুকু আছে।
যে ছোট ছোট মাছগুলো ছাড়া হয়েছে না, ওদের পক্ষে এই খাবারগুলো ভালো।
দারুণ খাবে ওরা,
ওহ, আজকে ওয়েদারটা কত সুন্দর।
দারুণ ওয়েদার আজকে।
না।
জ্যাঠার বন্ধুটা খুব সুন্দর হয়েছে।
আলু ফুলকপি সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা টমেটো দিচ্ছি তার মধ্যে। না বেশি নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। থাক, আর নাড়বো না, কড়াইতেই থাকবে।
ঝোল দাও বাস।
হ্যাঁ, আলু দাও, ঝোল দাও একটু মা। কালারটা দেখেই দারুণ লাগছে। তুই তো ভালো খাস না?
ও এখন মুখে রুচি নাই।
আলু দাও। হ্যাঁ,
দিলাম।
গরম গরম তরকারি হেভি লাগছে।
ভালো হয়েছে? কেমন হয়েছে?
দারুণ যদি খাজা ফুলকপি দিয়ে ঝোল বাম্পার।
আর এখন ফুলকপিগুলো ভালোই লাগে।
শীতের মাল না এখন।
আর শীতের ফুলকপি।
শীতের ফুলকপি বলে এত টেস্ট।